এমন আমাদের অবস্থা না এখন এমন অবস্থা হয়ে গেছে আমাদের সনাতন ধর্মের মানুষে দেখে লজ্জা করা উচিত সারা গায়ে ট্যাটু করে ঘুরে বেড়াচ্ছে লজ্জা করে না এখন মেয়েদের দশা এমন পোশাক পরবে অঙ্গ প্রত্যঙ্গ লোককে দেখাতে লজ্জা করে না তুলসীর মালা পরতে লজ্জা করে নারীর লজ্জা ভূষণ এই এই শব্দটা দুদিন পর মুছে যাবে আছে নারীর লজ্জে বাবার হাত ধরে মেয়ে রাস্তায় বেরিয়েছে বাবা লজ্জায় মেয়ের দিকে তাকায় দেখছে তো সময় এখন যদি কোন ছেলে কিছু বলে পড়ে বলে ফেলে সারা রাস্তার লোক কি তার ঘাড়ে উঠে পড়বে আরে তোমার মেয়েটাকে পোশাক করে বেরিয়েছে কোথায় আছে সোনা একটু পরিবর্তন যদি আমরা একটু ভেবে দেখি না একটু অনেক পরিবর্তন হয়ে যাবে এই কয়েকদিন আগে একটা ঘটনা বলে শুনুন ওই স্টেশনারি দোকানে গেছি কয়েকটা জিনিস কিনতে দেখি একটা মালা টাঙানো আছে প্যাকেট করে বিক্রি হচ্ছে জিজ্ঞেস করলাম দাম কত বলছে আড়াইশো টাকা মালাটাই কি আছে একটু শুনুন যে চেনটা করা আছে বেলকাঠি দেওয়া সবুজ রং করা আছে লকেটটা ধান দেওয়া আছে তুলসী কাঠি দেওয়া আছে আর কয়েকটা গুটি কয়েক কাঠের পুঁতি দেওয়া তার দাম আড়াইশো টাকা বলছে এই আমি বলি এর আর কোন আর কয়েকটা দেখি না ভালো লাগছে জিনিসটা দেখতে চাই বলছে না এনেছিলাম পঞ্চাশ পিস সব বিক্রি হয়ে গেছে এই চার দিনে একটাই আছে তুমি যদি লিখিয়ে যাও তোমার জন্য পরে সবটাই

প্রতি বছর নতুন নতুন সিরিয়াল বেরোবে তার নাম ধরে জামা কাপড় বেরোবে কার এখানে ফাটা কার ওখানে ফুটো কার এখানে ফাটিয়ে গেছে কার ছিঁড়িয়ে গেছে মানে এখন শুধু চিন্তা ভাবনা করি মা ছেঁড়া জামা কাপড় ফেলে দেবেন না পরে বেরোবেন শুধু যদি কেউ জিজ্ঞেস করে ছিঁড়ে গেছে বলে দেবেন নতুন মার্কেটে এসে ছাড়া পড়িয়ে যাবে ছবি তুলে নিয়ে দোকানে ছুটবে এই ছেঁড়া জামা এই রকম মানুষের মনোপ্রবৃত্তি এসে আগে জানতাম বড় লোকেরা ভালো জামা পরে আর গরিবেরা ছেঁড়া ছুরি পরে এখন বেশি বড় লোকেরাই ছেঁড়া ছুরি দোকানে গিয়ে দেখবে যেটার বেশি ছিট সেটার দাম তত বেশি বাচ্চাগুলো যখন ঘুরে বেড়ায় দেখবে ছোট ছোট সে বড়দের একদম বড় বড় জামা পরে পরে যাবে হোচট খেতে বউ পড়বে আর যত বড় হয় তত অন্য প্রাসনের জামা টেনে পড়তে ইচ্ছে আই বোনে জামা গুলো রেখে দেবে ওগুলো সেলাই করে দিলে ওরা পরে তাই মায়েদের চরণ ধরে বলে যাই কিছু অন্তত রীতি রেবাজ পালন করো মডার্ন হও হয় না নেই হও নিজের সংস্কৃতিকে ভুলে গিয়ে নয় প্রতিটা দেশের মানুষ আমাদের ভারতবর্ষকে প্রণাম করে ভারতবর্ষের মাটিকে সম্মান করে আমাদের সংস্কৃতির জন্য তাই তোমরা সেটা ধরে রাখার চেষ্টা করো প্রত্যেকের কাছে চরণ ধরে নিবেদন নিজেরা করো কেউ ভুল করলে তাকে বলো কেউ ভুল করছে বলে তার হাতে ধরে আমি চলে যাব না কেউ ভুল করছে তাকে হাতে ধরে আমি ঠিক পথে আনি কেউ তুলসীর মালা পরেনি আমি পরেছি সে বলল খারাপ হয়েছে আমি খুলে দিলাম এটা কিন্তু ওর সঙ্গে আমি চলে গেলাম আমি ঠিক পথে আছি ওকে হাতে ধরে টেনে আমি এটা সঠিক যে নাস্তিক তাকে পড়াতে পারে না যে নাস্তিক তার কথা শুনে তুমি খুলে দাও কোনটা করা উচিত তুই পড়েছিস মাকে গিয়ে আজকেই বলবি বল আমাকে পড়াও এখানে থাকলে মাকে বল বল আমাকে পড়িয়ে দেবে এত সামনে বসে কীর্তন শুনছে কেন গলায় তুলসীর মানুষ একটা কথা বলি মা যদি মনে করো যে বড় হলে পড়াবো এখানে যদি অনেক মায়েরা আছে বাচ্চাদেরকে নিয়ে আমি বলছি অনেকে ভাবে এই বয়সে দেবো না বড় হলে পড়াবো ভুল ধারণা ও কিন্তু যদি চোদ্দ পনেরো বছরে হয়ে যায় ওকে তুমি হারগিস পড়াতে এখন পড়িয়ে দাও খুলবে বড় হয়ে গেলে পড়াও কিন্তু কিন্তু কারণ মায়া ঢুকে যাচ্ছে লজ্জা এসে যাবে লজ্জা আসা রাখে দাও যতক্ষণ কাদা ডালা নরম থাকবে বাঁকানো যাবে শুকনো হয়ে গেলে বাঁকাতে চাইলে ভেঙে যাবে আকার সে নেবে না সবাই পঁচিশে ডিসেম্বর পালন করো হ্যাঁ কি না আমার পালন করো তো সবাই পালন করো তো পঁচিশে ডিসেম্বরটা কি গো আই কি কার বড় কে খাওয়ার দিন যিশু খ্রিস্টের জন্মদিন আচ্ছা খ্রিস্টদেব বাবা হ্যাঁ গো যীশু খ্রিস্টের জন্মদিন পালন করো যীশু খ্রিস্ট কোন ধর্মের ভগবান তুমি কোন ধর্মের মানুষ পরের কাছা ধরে টানা টানি করছো আমরা এরা কিন্তু সবাই দেখো এতটুকু টুকু বাচ্চা হ্যাঁ বাবা একটা ছোট্ট প্রমাণ দিয়ে লক্ষ্য করুন এখানে একদম জীবন্ত প্রোগ্রাম এতটুকু টুকু বাচ্চাগুলো কিন্তু আমাকে বলতে হলো না ওরা বলে দিল যীশু খ্রিস্টের জন্মদিন আমাদের সনাতন ধর্মের ভগবানের জন্মদিন কবে রে সমস্যাটা কোথায় জানেন বাবা আমরা বড় মডার্ন হয়ে গেছি বলদীপ তুমি এখন সব ধর্ম নির্বিশেষে সবাই আমরা একত্রিত তাই তো একটা স্কুলে সব ধর্মের বাচ্চারা প্রশ্ন করে আমার ঘরে আগুন লেগেছে পাশের ঘরেও আগুন লেগেছে তুমি কার ঘরের আগুনটা আগে নেবে ভাবে নিজের ঘরের আগে নিজের ধর্মকে চেনো তারপর অন্য ধর্মকে চেনে

আমরা হেরে যাই কোথায় জানেন আমরা কোথায় মাথাটা নত করে নিয়েছি জানেন আজও আপনি মায়াপুরে চলে যান দেখবেন কত খ্রিস্টান ধর্মী মানুষ বিদেশি মানুষ অস্ট্রেলিয়ান আমেরিকান তারা তাদের দেশ ত্যাগ করে দিয়েছে বাস আমার গৌড়হরিকে ভালো আর আমরা আমরা গৌড়হরির মাটির মানুষ যে পশ্চিম বাংলার বুকে আমার গৌর হরিয়ে সেই মাটির মানুষ হয়ে আজও এমন বহু বাড়ি আছে যারা বলে আজকে দোল পূর্ণিমা রং টং মেখেছি শুধু বাইরে রং নয় ভেতরটাও রাঙিয়ে দেয় দোল পূর্ণিমা তিথিটা আমার গৌর হরির আবির্ভাব তিথি তো এটা ধর্মীয় অনুষ্ঠান তো হ্যাঁ কিনা জরে বলো মা ধর্মীয় অনুষ্ঠান তো ডিজে বক্স বাজিয়ে দিয়ে হ্যাঁ বাইরেটা রাঙিয়ে দিয়ে ভেতরটা রঙিন জল দিয়ে রাঙিয়ে নিয়ে রাস্তায় মারপিট করে নাচা নাচি করা ছাড়া এটাই আর এর বাইরে বেরোতে পারে কতজন ধর্মীয় অনুষ্ঠান হিসেবে পালন করে আজকে সবাই এক জায়গায় হয়েছি হ্যাঁ দোল পূর্ণিমা

ও কিন্তু পনেরো থেকে কুড়ি বছরই এটাই তার সিস্টেম তৈরি করে পাঠিয়েছে যে কোনো পশু পাখি দেখো যদি অ্যাক্সিডেন্ট জনিত বা কোনো রোগ জনিত কারণ না থাকে মানুষের আয়ু কত চল্লিশ বছর বাচ্চা কত হাফে নেমে কারণটা কি জানে বাঘ কি প্রাণী আহ হরিণ কি প্রাণী বাগ বাঘ মাংসাশী প্রাণী সে কখনো ঘাস খায় অরিণ তৃণভোজী প্রাণী সে কখনো মাংস খায় মানুষ কি প্রাণী আরে তুমি বানিয়েছ মানুষ কি প্রাণী যারা বায়োলজি বলেছ দেখে মানুষ শাকাহারী শাকাহারী তাহলে ভগবান যে সিস্টেমে পাঠিয়েছে সব প্রাণী মানে তাদের আয়ু মেন্টেনে মানুষ শাকাহারী তাই তো তোমার লিভারটা তৈরি করেছে শাক সহ্য করার জন্য হজম করার জন্য বাঘের লিভারটা মাংস হজম করার জন্য ঘাস পাতা নয় অরিণের লিভারটা ঘাস পাতাই হজম করতে পারবে মাংস নয় মানুষের লিভারটা তৈরি করা হয়েছে শাকাহারি শাক পাতা হজম করার জন্য মাংস হজম করার জন্য নয় আমরা তো সবার খাবার খেয়ে কি করে সে লোড নেবে নেওয়ার ক্ষমতা পঞ্চাশ দিয়ে দিয়েছি একশো ও টিকবে কি করে সাতাই রকমেরই আমাদের বাবা ভক্ত হয়েছো তোমরাই হব আমাদের দ্বারা হবে না অন্তরে স্মৃতিই জলে না নামলে সাতার কাটা কখনো শেখা যায় না আগে নমো আরে ভক্ত হতে চাইলে তো হবে তুমি তো কোনোদিন মন থেকে ভেবে দেখনি আমি ভক্ত দেখেই সা চেষ্টা করো হরি বল যাই সবাই পালন করবে তো নিতানন্দ ত্রয়দশী রাধে রাধে আর দোল পূর্ণিমা তো তো সবাই জানো সেটাও পালন করতে হবে আমার গৌর হরি আবির্ভাব তি দোল পূর্ণিমা আর আমার নিতায় যে আবির্ভাব তি নিত্যানন্দ ত্রয়োদশী মানে আপনার ভীম একাদশীর একদিন পর নিত্যানন্দ ত্রয়দশী তাহলে দুটো দিন একটা একজনের আবির্ভাব হলো নদীায় একজনের আবির্ভাব হলো

সংসার বিবাহিত জীবন বহুদিনের কিন্তু কোন সন্তান নেই যেই মায়ের সন্তান নেই সেই মা বোঝে কি যায় সন্তান নাই বহুদিন হে গোবিন্দ তোমার সেবার জন্য একটা সন্তান দাও সেবার জন্য একটা সন্তান দাও দেখতে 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 বহুদিন পর মা গর্ভবতী হলো দেখতে দেখতে দিন যায় দশ মাস দশ দিন পূরণ হয়েছে যেই না পূরণ হলো কি হলো গো আজ শুভ দিনে আমার নিতায়জন আ আভাবচ্ছে টুলুক ধনিনে আজ জমলা ভেন আজের সুভ দিলে সুভখনে জনমূল ভলো সুভ দিনে সুভনে জানাভাল আজ সুভদিননের সুভ খনে জনমূল ভেল পাত্তাবতি মা আচ্ছা নেতা আইচাদের আবির্ভাব হলো আমি বলেছি আমি যে পদটা গিয়েছি ধীরে ধীরে যাব একটা একটা শব্দ করে করে বিশ্লেষণ করে যাব চলো আরেকবার স্মরণ করে নি রার নাম এক চক্রা গ্রাম হারাই পণ্ডিত ঘরে রার বাদ দিয়ে পুরোটা হয়ে গেছে শুভ মাতমা শুক্লা ত্রয়োদশী জনমিলা হলো ধরে এই রার দেশ আর হলো দুটো বাদ রয়ে গেছে কিন্তু চলো রার জেনে নি হলো আবার গিয়ে পড়ে জানতাম রার দেশ শব্দের অর্থ কি যে অঞ্চলে চাষবাস হয় না মানে বৃষ্টিপাত খুব কম রুক্ষ মাটি চাষবাস হয় না সেই অঞ্চলটাকে বলা হয় রান দেশ এখন কারণে অনেক কলকারখানা আছে চাষবাস না করলেও চলে যাবে অনেকেই চাষবাস করে না চাকরি করে কোন ব্যবসা তখনকার দিনে সেটা নয় চাষবাস প্রধান কিন্তু যে অঞ্চলে চাষবাসই হয় না কি হবে ভাব দুর্ভিক্ষ দেখা দিল যেই না মহাপুরুষের আবির্ভাব

দেখতে যাবে যাবে তো সবাই দেখতে আসবে এইবার ছেলেটাকে দেখতে কেমন হয়েছে দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে রাবণ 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 আমার দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে কাকে দেখতে সুন্দর বলো কাকে পছন্দ তোমাদের কে গো সবার মামা তোর মামা কে সবার মামা চাঁদ মামা কাউকে দেখতে সুন্দর বলে কি বলে চাঁদ পানাবো বলতেন দেবতা গৌরহরী বা কৃষ্ণ যাই বলেন ভগবান দেবতা দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর হচ্ছে চন্দ্র দেবতা বলছে